নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, গুরুজনদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটি হচ্ছে পুরো বৈশাখ মাসটা এক তারিখ থেকে শেষ দিন পর্যন্ত কোন দেবতার পূজা করলে আপনাদের সময় ভালো কাটবে, সারা বছরটা আপনারা ভালোভাবে কাটাতে পারবেন, আমি সেই সম্বন্ধে আলোচনা করব। সবাইকে বলবো, পয়লা বৈশাখটা সবার আশা করি ভালোই কেটেছে। আপনারা মাসের যে কোনো দিন থেকে আমার ভিডিওটি দেখার পর যে কোনো দিন থেকে আপনারা পুজোটা শুরু করতে পারেন। তো এইভাবে পুজো করে দেখুন, আশা করি আপনাদের সারা বছরটা খুব ভালোভাবেই কাটবে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবে কোন কোন দেবতার পূজা করলে বৈশাখ মাসটাই আপনাদের পুরো বছরটা ভালো কাটবে। বৈশাখ মাস একটা অত্যন্ত পবিত্র মাস, বছরের প্রথম মাস এটি। তাই যদি এই মাসে নির্দিষ্ট কিছু নিয়ম পালন করা যায় তাহলে মনে করা হয় বছরটা শুভভাবে কাটানো যেতে পারে। রাশিচক্রে কোনোভাবে যদি রাহু, কেতু ও রবির স্থান দুর্বল থাকে তাহলে এই দেবতার পূজার মাধ্যমে তা অনেকটা ভালো করা যেতে পারে। সারা বৈশাখ মাস জুড়ে এই দেবতার পূজা করলে জীবনে আরও নানা প্রকার শুভত্ব ঘটতে পারে। প্রথম দিন থেকে যদি সম্ভব না হয়ে থাকে, আমি বারবার বলছি, তাহলে দিনের যে কোনো দিন থেকেই আপনি শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। কোন দেবতার পূজা করতে হবে আমি এবার সেটাতেই আলোচনা করি আপনাদের সাথে। কোন দেবতার পূজা করবেন আপনারা? বৈশাখ মাসের প্রথম দিন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত যদি সিদ্ধিদাতা গণেশের পূজা করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। এছাড়া বৈশাখ বৈশাখী গণেশের পূজা করলে আর্থিক উন্নতি হয় এবং সামাজিক প্রতিপত্তিও বৃদ্ধি পায়। এছাড়া নানা বিপদের হাত থেকে আপনারা রক্ষাও পাবেন। সিদ্ধিদাতা গণেশের পুজো করলে নানা বিপদ আপদ সব কিছু থেকে আপনারা রক্ষা পাবেন। পূজা কিভাবে করবেন, কিভাবে পূজাটা করবেন আমি এবার সেটাই বলি। পূজার প্রসাদ হিসাবে কি ব্যবহার করবেন? পূজার প্রসাদ হিসাবে ব্যবহার করবেন লাড্ডু। গণেশজির প্রিয় খাবার হচ্ছে লাড্ডু। তো সারা মাসটা যদি আপনারা লাড্ডু দিয়ে গণেশজির পুজো করতে পারেন তাহলে গণেশজি আপনাদের ওপর খুব সন্তুষ্ট হবেন।
আর কোন মন্ত্র জপ করবেন আমি সেটাও বলে দেব, আর কিভাবে পুজো করবেন সেটাও বলি। ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন প্রতি সকালে ও সন্ধ্যাবেলায়। গণেশের মূর্তি পাশে একটি নারকেল রাখতে হবে। প্রতিদিন গণেশের মন্ত্র একশো আট বার জপ করতে হবে। আমি গণেশজির মন্ত্রটা বলে দেব আপনাদের। পুজোর সময় দূর্বা অবশ্যই ব্যবহার করতে হবে। যে কোনো হলুদ ও লাল রঙের ফুল অর্পণ করতে হবে। গণেশজির মন্ত্রটি আমি বলবো, যেটি একশো আট বার আপনাদের বলতে হবে। আপনারা বলে দেখুন, অতি অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। মন্ত্রটি হলো ওং গং গণপতয়ে নমঃ, ওং গং গণপতয়ে নমঃ, ওং গণ গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি একশো আট বার আপনারা বলুন। আমি কথা দিচ্ছি আপনাদের খুব খুব ভালো কাটবে সারা বছরটা। তো আজকে আমি আর ভিডিওটি বেশি বড় করব না। তার সাথে আরেকটি কথা বলে রাখবো, মা লক্ষ্মীরও পূজা করবেন। মা লক্ষ্মী আর গণেশের একসাথে পূজা করলে আপনারা খুব ভালো থাকবেন। মা লক্ষ্মীর পূজা তো আমরা অনেকেই জানি কিভাবে করতে হয়, সেভাবেই করবেন। তো গণেশজি আর মা লক্ষ্মীকে যদি সন্তুষ্ট রাখতে পারেন তাহলেই আমাদের সারা বছরটা খুব ভালোভাবেই কাটবে। তো সবাইকে বলবো, যারা আমার ভিডিও দেখবেন বা দেখছেন তাদেরকে বলবো যে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি এরকম ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর সবাই একটা করে কমেন্ট করো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো সবাইকে বলি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো নমস্কার।